কেমন আছো বন্ধুরা? আমি খুব একটা ভালো নেই, কারণ আমার শরীরটা খুব খারাপ। আর তার মধ্যেও এই জন্মাষ্টমী এসে গেল। সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। কালকে ভিডিওটা আপলোড দেওয়ার কথা, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য আপলোড দিতে পারিনি, তাই আজকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। একটু নিজ গুণে ক্ষমা করে দিও। আর এই দেখো, এই সব কিছু দিয়ে ভোগ দিয়ে আমরা গোপালকে নিবেদন করেছিলাম। নানান রকম ফল, নানান রকম ভাজা, মিষ্টি, দই, ক্যাডবেরি, বাটার এইসব দিয়েছিলাম। আর তোমাদের কি কেমন গেছে জন্মাষ্টমী একটু জানিও, কতটা ভালো কাটালে জানিও। আরও অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্য খারাপ, কালকে লোডশেডিং থাকার কারণে কিছুই সেইভাবে দেখাতে পারলাম না। আর শারীরিক কারণের জন্য তো অনেক কিছু করার ইচ্ছে ছিল যেগুলো করতেই পারলাম না। তার মধ্যেও যতটুকুনি চেষ্টা করেছি, পেরেছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখো, নানান রকম ভাজা দিয়েছি যেগুলো আমিই করেছিলাম। তারপরে তেলের পিঠে, তালের বড়া দিয়ে, মানে যেগুলো ছোট্ট গোপাল সোনা ভালোবাসে সেইগুলো দিয়েই জিনিসটা রেডি করেছিলাম। কেমন লাগলো জানিও।